আলাইকুম। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন,
ঢুকলে পরে
আর কথা বোঝা যায় কিনা অবশ্যই জানাবেন, আমার কথা শোনা যায় কিনা অবশ্যই জানাবেন, আর বেশি বেশি লাইভটি শেয়ার করেন।
নাম্বার
আমি এখন আছি আপনার পাখি ধরতেছি কোয়েল খামারে। এই পাখিগুলো যাবে আজকে নারায়ণগঞ্জ, ওই সাইডে বোর্ডিং চলতেছে।
দুশো এটা করে বইতেছে সুন্দর করে বাইরে।
ব্যাপার কি অসময় লাইভে এলাম
একটা লোক নাই, এটা আমি বললাম না, আমি লাইভে গিয়া দুই তিন কাপ চা খাওয়ার পরে দুইজন তিনজন আইছে।
না,
এটা হচ্ছে ইয়ার সময় এটা হচ্ছে আটটার পরে বাজারে ঘোরার সময়।
সবাইকে বাজারে ঘোরাঘুরি করতেছেন। এক ভাই কইল যে বাজারে ঘোরাঘুরি করেন অবশ্যই চার চুমুকে দেওয়ার সময় মোবাইলটা বাইর করে একটু দেখেন, দোহাই লাগে আপনাকে।
বাজারে গিয়া ওয়াইফাই হয়েছে বাসা, বাজারে বসে কেমন খুলবো?
এমন করেন না, এমবি করতো করে
ওয়াইফাই বাসায় থাকলে দুঃখিত, কিছু করার নাই, কারণ নিজের টাকা খরচ করে কি আর দেখবেন, আমার টাকা খরচ দিতেছে হোক। আপনারা পরবর্তীতে দেখেন, দেখার পরে যদি কারোর পাখি লাগে বা কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমরা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব।
মানুষ কোন সময় কোথায় জানেন, রাত্রেবেলা সবকিছু শেষ করে খাওয়া দাওয়া করার পরে তখন মোবাইল কোথাও নিয়ে যাবো ঘুমানোর আগে।
এই এই রাতকের অবসর থাকে মানুষ, হ্যাঁ
ছুটে যাবে তো বাবুর নিয়ে।
সে এসব কথা বলা যাবে না গো।
বেশি ধন্যবাদ, বেশি ধন্যবাদ।
না ভাই, নরসিংদীতে
আহ
লাভ বড় করবেন না,
এটা তো দিয়ে না, এটা তো হলো আঠারো উনিশ। জি ভাই,
এটাই একটা তরমুজের মতো। কোনটা ভাই?
যে ময়লা পাখি বাছাই করে দেওয়া হইতেছে।
না ভাই, আমি দুই দিন বাইরে বিক্রি করবো।
ধরেন ধরেন
একটু নিশা করে ছাড়েন, ব্যথা হইব।
তোর
শুরু শুরু একটু শুরু।
জীবনটা ধন্য। এক ভাই আইছে, ভাই কমেন্ট করেন আমার কথা শোনা যায় কিনা।
ছাব্বিশ সাতাশ আঠাশ। ভাই আপনার কি কোনো কাজ নাই তুমি কেউ লাইভে?
ভাই আমি কি করবো, এই যে আমার টোটো কোম্পানি লাইন ঘুরতেছি,
উনত্রিশ তিরিশ।
হ্যাঁ শ্বশুর ভাই
খামারি গুলোকে জীবনটা দিয়া ভাই, খামারি গো মন পাই না।
দেখতে তো হচ্ছে করে।
এই যে পাখিগুলো দেখতেছেন, যদি কারো লাগে অর্ডার করেন এখনই, এখনই অর্ডার কনফার্ম করা হবে। কোন সাইজের পাখি দেখতে চান? ওই সাইডে আছে পনেরো দিনের, হ্যাঁ
এম এক্সেল।
এই যে এটা হইছে এক্সেল, ওখানে আছে লার্জ, ওই সাইডে আছে ওই যে লাইট দেখতেছে মিডিয়াম, আর ওই সাইডে আছে স্মল।
তুমি হাত ধরে জানেন নাকি?
কোন সাইজের পাখি দেখতে চান জানাবেন।
কুকুর খেলে সারাদিন সারা রাত ঘন্টা
দাঁড়ান, আপনাদের এইভাবে দেখালে আমার তৃপ্তি পাইতেছি না। আপনাদেরকে এখন
না
মিডিয়াম দেখাবো, মিডিয়াম না সরি লার্জ। এক্সেল দেখেন, দেখছেন, এখন দেখাবো আপনাদের লার্জ। এটা হইল এল সাইজের লার্জ, না এম সাইজের medium, L L size large. যাও যাও যাও, তারপর আইব আমার বাইরে দেখুক সবাই, সবাই মার্শাল রাখেন, না আমার পাখির প্রতি নজর লেগে যাইব। লার্জ এখন দেখবেন আপনারা মিডিয়াম, এই সাইডে এই সাইজে আছে, এই সাইডে মিডিয়াম, এই সাইডে আছে স্মল। ও তেরা বাইরে গেছে, মিডিয়াম বাইরে গেছে, স্মল আছে এই জায়গা।
নিজের কাজ নিজে করাই প্রকৃত দেশপ্রেম। অনেক প্রেম করছি, এখন নিজের কাজ নিজে করি, দেশপ্রেম হইব।
নিজের কাজ নিজে করা দেশ কি হলো?
হ্যাঁ,
নিজের কাজ অন্যকে দিয়ে করানোই হচ্ছে প্রকৃত দেশপ্রেম।
না, নিজের কাম নিজে করা দেশপ্রেম।
নিজের কাজ নিজে
তো বন্ধুরা সকালে ভালো থাকেন, ইনশাল্লাহ পরবর্তীতে আবার দেখা হবে।
নিজের কাজ
আর পরবর্তীতে যারা লাইভটি দেখবেন অবশ্যই যদি কোনো কমেন্ট করে জানাবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভাই ভাই আমার একটা কথা আছে, তো আপনার লাইভে দিতে যায় না।
আহ সমস্যা নাই, আমরা বিদায় নিতে চাইছিলাম, আপনারা কেউ যায় না, দোহাই লাগে। এখন এই যে আমাদের এক ভাই আছে, ভাই কথা বলবে।
না না, আমি আপনার সাথে কথা কম লাইভে নিয়ে।
ও আমার সাথে কথা কইব, আপনারা থাকেন। হ্যাঁ,
থাকেন থাকেন সবাই, কেউ যায় না, সবাই কোয়েল পাখিতে বেশি বেশি করে ইনভেস্ট করবেন।
সামনে কইতাছে অডিয়েন্স দোহায় লাগা যায় না, আর পুরো হরি মাত্র আবার কথা।
লাইভ করি এই লাইভে।
আরে সেগুলোর সম্পর্কটা তো ওই ধরনেরই।
ছি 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 গো নুনি, এ ভাই আর কয়টা ক্যারেট লাগবে? তো দুইটা ক্যারেট লাগবে। বাইরে বান্ডেল কি আছে? শেষ করছে ইউটিউবে।
আরে আমি আপনার আপনার লাইভ দেওয়ার লাগে। আচ্ছা ঢুকে
আমারটা আমারটা ভাই।
ও
ওই নোটিফিকেশন আয় নাকি? এটা না না, হ্যাঁ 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 ইয়েটা দেখতাম, লাইভটা দেখতাম।
আচ্ছা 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 আচ্ছা, একটা মিনিট দাঁড়া। কই লাইভ নো, একজনও লাইভে নাই। তুমি মনে হয় চ্যানেলে সাবস্ক্রাইবই করছে না।
চেক ওই হ্যাঁ সাবস্ক্রাইব করে, আরে সাবস্ক্রাইব করা ইয়ে করতে নোটিফিকেশন আয় না, কারণ কি?
ভাই কি লোক লয়ে ঘুরে সার্চ করে নুসে
আচ্ছা আচ্ছা, এই কিও ঢুকছেন?
ইউটিউবে।
এটা
সাবস্ক্রাইব করে, এই সাবস্ক্রাইব লাইভে তো আই তো না,
লাইভে তো দেখা, লাইভে তো
ও ভাই
তাহলে আইবো কইতে নেটওয়ার্ক নাই মনে হয় দেখেন।
দেখে না। হ্যাঁ ও
নিচে দেন
হ্যাঁ নেট নেট প্রবলেম তো, এই যে
এই সরাসরি লাইভ চলতেছে
হেঁটে দিলাম না, হেঁটে দিলাম না ওই
নেটই নাই লাইভ করতে। লাইভ চলতেছে না,
আবার ঠিক আছে।
তাহলে তো নেট পাইতেছে।
কাগজ
নেটের সমস্যা ভাই, এখানে দেখায় না। এয়ারটেলের না, এয়ারটেল নেট নাই একবার। ঠিক আছে, এয়ারটেল নেট উপরে দেন না।
হুম,
রে বেড়া বিদায় দিতে না করলো বেড়া বেড়া কে রাইতো না না
দেখি আমার ইয়ে ডালে ওদিনকার টাইপ, ওদিনকার লাইফটা কত উঠে নাই।
কি জানি করি রে, ঠিক নাই।
যে কোনো ফাংশনের সমস্যা হতে পারে।
দেখি সর্বশেষ একটা অফার দিয়ে দেখবো।
এ এনে তো লাইভ দেখাইতেছে, ওই এ তো লাইভ দেখাইতেছে, কিন্তু এনে দেখাইতেছে
হ্যাঁ
নেটের সমস্যা না, বুঝেন নাই যে দেখেন
হ্যাঁ,
হটস্পট নেন।
তারপর লাগবে
চারজন দেখতেছে দেখা গেছে, চারজন না তিনজন।
হ্যাঁ তিনজন, প্রতিনিয়ত কমতেছে, আট নয় জন উঠছিল।
না। হ্যাঁ, তুই আমার মোবাইল লয়, আমি একটু লাইভে যাবো আজকে। লাইভে না গেলে হইতো না। রাতে লে
দেন ভাই
সেইটা কই? ওইটাই। আমার অডিয়েন্সরা কি করে
দেখেন কিভাবে ঘুমায়।
কি কইরে কেন ভিডিও ম্যান। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এ লাইভটা ধর তুই, আমি মাল বাচ্চা দিয়া লই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
সবাই আশা করি ভালো আছেন। ভাই কোন জায়গা থেকে আইছেন পাখি নিতে?
বান্দরবন
আজকে আলহামদুলিল্লাহ এই পাখিগুলো চলে যাবে বান্দরবন, সুন্দরবন, বান্দরবন। এই ভাই যাবে সুন্দরবন আর পাখি যাবে বান্দরবন।
কুরিয়ান সার্ভিসে,
না কুরিয়ার সার্ভিস না,
সুন্দরবন কুরিয়ান সার্ভিসে যাবো
সুন্দরবন কুরিয়ার সার্ভিস যাইবো। আচ্ছা একটু দর দিই, আমার অডিয়েন্স একটা মাইয়া আছে, মাইয়াটা আইলে আমার একটু নক this একটা।
না। আমার আমার ইয়ে আবার কোনো মেয়ে নাই, আমি এসবের ভিতরে নাই, আমি ভদ্রলোক।
বাইশ তেইশ, কেউ মেসেজিং করলে এটা করিস। চব্বিশ পঁচিশ, ঘুরে ঘুরে একটু দেখাই। ছাব্বিশ সাতাইশ উনত্রিশ,
কয়দিনের পাখিটা?
তিরিশ দিন।
তারপরে পাইতেছি না।
হ্যাঁ
অনেকে পাখি দেখতে চান, তো আপনারা দেখেন, এখান থেকে দেখে আগামীকালকে নিতে পারবেন।
হ্যালো ভাই, কি অবস্থা, কেমন আছেন জাবের ভাই? কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে বলে দিবেন। আর কথাটা ঠিকঠাক মতো বোঝা যায় নাকি জানাবেন কি যায়। প্রত্যেকদিন বাড়ি প্রত্যেকদিন বাড়িতে শুয়ে শুয়ে লাইভ করি, আজকে খামারে স্পটে বসে বসে লাইভ করতেছি ফার্স্ট টাইম। সাথে ক্যামেরাম্যান আছে দেখে রক্ষা, ক্যামেরাম্যান আছে এবং দুইজন বড় ভাইও আছে। ভাইদের দেখা বাইরে পাখিটা নিব আজকে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই? ভাইয়ের নামটা?
মা বাবার দোয়া পাই।
আচ্ছা, মা বাবার দোয়া পান। মাস্টার সালামু আলাইকুম। কয়জন আছেন লাইভে? একজন দুইজন? কি কি হবে এটা? জোরে কর। ভাই, কোনো খোঁজ খবর আছে আমার আজকে না কালকে?
ভাই হ্যাঁ, আরে ওই যে বলবেন না, আরে ওরে ফোন দিছি, ফোন দিয়েছিলাম দরকারই না, আরো ফোন দিতে পারবো না।
রে
ওই যে বাচ্চাগুলো কোন যে কালকে সকালে লয়ে যাবেন, বুঝছেন?
আচ্ছা, এটা আপনার ইচ্ছা, আপনি যদি কোন আগামীকাল তাহলে আমি আগামীকালকে প্রোগ্রাম করবো।
আর ওই কই দিয়ে রেডি বাচ্চাগুলো না পারলে জানাই, বুঝছেন? না
আমি আরো দৌড়ে দেখি বাচ্চা তার মধ্যে।
বুঝছেন? এখন তো দাম তো করি না, এখন আপনি তো কইছেন যে
যা কোনোক্ষণ আপনাদের ডিস্টার্ব করলাম।
আচ্ছা ঠিক আছে ভাইজান, আজকে প্যারা না লইয়ান।
সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আর খামারি ভাইদের উদ্দেশ্যে বলতেছি, সবাই একটা বিষয় খেয়াল রাখবেন, বর্তমান ভাইরাসের খুব সরাসরি, এখান থেকে খামারকে একটু সুরক্ষিত রাখার চেষ্টা করবেন। তো অনেকেই প্রশ্ন করেন যে আপনারা কিভাবে খামারকে সুরক্ষিত রাখবো, তার জন্য আপনারা ওই
বলতে পারছি
হইছে হইছে লোকজন আছে না
কোনো মেডিসিন খাওয়াবেন না, মেডিসিনের চাইতে বেশি কাজ করবে আপনারা নিয়মিত জীবাণুনাশক
আমি বললাম পরে যাবো, বুঝছেন?
ধন্যবাদ ভাই।
স্প্রে ব্যবহার করবেন, এতে করে আপনার খামার সুরক্ষিত থাকবে।
আসসালামু আলাইকুম।
তো সকালে ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।
বাচ্চা হয়তো বা রাত্রে কখনো উঠছে না, বাচ্চা বাচ্চা শুকায় নাই তো, মাত্রই ফোন দিলাম, ওই যে আপনার ফোনটা পাই ফোন দিতে বাচ্চা করতে যদি শুকায় না, না শুকায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।